বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটি ফাইল জমাদান অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, বিশেষ করে অস্ট্রেলিয়ার জন্য। আজকে অস্ট্রেলিয়ার জন্য ফাইল জমাদান করলেন মোহাম্মদ শাকিল হোসাইন তুহিন। তিনি এসেছেন কাপাসকান্দি, তিতাস, কারিয়াকান্দি, কুমিল্লা থেকে। তো তাকে অভিনন্দন জানাই, তিনি অস্ট্রেলিয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং নিয়ত করেছেন। আর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তার যে কাজ রয়েছে সেটি সুসম্পন্ন করার জন্য। এবং বিশেষ করে আমরা যেভাবে ফাইল সম্পাদন করে থাকি, আমরা সাধারণত ক্লায়েন্টের সাথে তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমরা ফাইল নিয়ে থাকি এবং সেখানে পুরা বিস্তারিত বিবরণ লিগালি লেখা থাকে। তো আমরা এখন শাকিল সাহেবের সাথে কথা বলবো এবং তার অনুভূতি জানার চেষ্টা করব যে কোন প্রেক্ষিতে তিনি দেশের বাইরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি কিভাবে ভিসা প্রফেসরের সন্ধান পেয়েছেন। প্রথমে আমি তার কাছ থেকে জানতে চাইবো যে তিনি বিদেশে যাওয়ার ব্যাপারে কেন সিদ্ধান্ত নিয়েছেন বা অস্ট্রেলিয়া যাওয়ার ব্যাপারে কেন সিদ্ধান্ত নিয়েছেন। আপনি অস্ট্রেলিয়া যাওয়ার ব্যাপারে কেন সিদ্ধান্ত নিলেন?
আসসালামু আলাই- আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্ধানটা পাই আমার আপুর মাধ্যমে। আমার আপু স্পেনে থাকে, স্পেন থেকে অনলাইনের মাধ্যমে আপনাদের ইয়াটা লোকেশনটা পাইছে। পাওয়ার পরে এরপর আমাকে দিল, আমি আসলাম আপনাদের ইয়াকে, এ- আপনাদের অফিসে। আসার পরে কথাবার্তা বললাম, আপনাদের কথাবার্তা ভালো লাগলো, ওই ব্যাপারে বিশ্বাস হলো, তার জন্য এসে আজকে সম্পূর্ণ কাগজপত্র নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই আসলাম আর কি। আর অস্ট্রেলিয়া যাব আমি জব করার জন্য, বিশেষ করে কাজ করার জন্য, দেশে অর্থনীতি বাড়ানোর জন্য এই আর কি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মা আছে, আমার এক ভাই আছে, আমার তিন বোন, তিন বোন বিয়ে দিয়ে দিছি।
বিয়ে করেছেন বা ছেলে সন্তান আছে?
না না, আমি বিয়ে করিনি এখনো।
আচ্ছা, তো আপনার জন্য গুড লাক। আপনি, আমরা আশা করি আপনি একজন অস্ট্রেলিয়ান নারী তরুণী বিয়ে করে নিয়ে আসবেন বাংলাদেশে, এই আশা আমাদের রইল। কারণ বাঙালি ছেলেদেরকে সাধারণত প্রবাসীরা খুব পছন্দ করে, বিদেশিরা, কারণ বাংলাদেশি ছেলেরা অনেক অনেস্ট হয়ে থাকে, সিনসিয়ার হয়ে থাকে। যেমন ধরুন আমাদের বাংলাদেশে আমরা একজন আমাদের বাবা মাকে দেখেছি বা আমরা নিজেরা বিয়ে শাদী করে পুরো জীবনটা কাটিয়ে দিই একসাথে, কেউ কাউকে ছেড়ে যায় না। খুব একটা কম ঘটনাই ঘটে ছাড়াছাড়ি, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমরা কেউ কাউকে ছেড়ে যাই না বা কারোর সাথে কেউ প্রতারণা করি না। কিন্তু বিদেশে দেখা যায় যে আপনার সম্পর্ক তিন মাসের বেশি টিকে না। আজ এর সাথে বিয়ে হয়েছে তো কাল ওর সাথে বিয়ে, আর ম্যাক্সিমাম বিয়ে হয় না। তো সেক্ষেত্রে বাঙালি ছেলে পেলে ওরা খুব খুশি হয় এবং তারা মনের মতো যদি তাদেরকে পায় তখন তাদেরকে বিয়ে করে। এবং অনেক বাঙালি কিন্তু বিদেশে অনেক ভালো আছে এবং অর্থশালী হয়েছে, বিত্তশালী হয়েছে এই প্রবাসী মেয়ে বিয়ে করে। যাই হোক, এটা একটা ফান করলাম। আল্লাহ কার কপালে কি রেখেছে সেটা আল্লাহ ভালো জানেন। তো দর্শক, আমাদের পক্ষ থেকে আমরা যেটি বলবো সেটি হচ্ছে আমরা শতভাগ সততার সাথে ফাইল সম্পাদন করে থাকি এবং অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের আলোকে এখন থেকে কিন্তু ভিজিট ভিসার যেয়ে সেখান থেকে কাজে যোগদান করা সম্ভব। এটা অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব। এটা আমরা কিভাবে করি সেটা আমরা জানি, এটা আমাদের ব্যবসায়িক সিক্রেসি। তো দর্শক, আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চান তাদেরকে বলবো, আপনারা যদি ভিজিট ভিসায় আবেদন করেন ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা কাজের ভিসা সেটি রূপান্তর করতে পারবো। অর্থাৎ ছশো সাব ক্লাসে আপনারা যাবেন, ফোর এইট টুতে আমরা কনভার্ট করে দিব ইনশাল্লাহ। আমাদের ডেলিগেট রয়েছে সর্বত্র, আমাদের ডেলিগেট রয়েছে ভিএফএস গ্লোবালে, আমাদের ডেলিগেট রয়েছে যে ইন্টারন্যাশনালে, আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের ডেলিগেট রয়েছে অস্ট্রেলিয়া, সিডনি, মেলবোর্ন এবং অন্যান্য যেসব কুইন্স যেসব এয়ারপোর্ট রয়েছে সেখানে কিন্তু আমাদের ডেলিগেট রয়েছে। এবং এর বাইরেও কিন্তু আমাদের লয়ার রয়েছে, তারা কিন্তু এই যারা যাবেন তাদেরকে রিসিভ করে নিয়ে যাবেন এবং তাদেরকে বাসায় নিয়ে যাবেন বা হোটেলে নিয়ে যাবেন, তাদেরকে কাজ পাইয়ে দিবেন এবং সার্বক্ষণিক সহযোগিতা করবেন। তো দর্শক, আমরা একটা বড় নেটওয়ার্ক নিয়ে কাজ করি, আমরা একা একা কাজ করি না, একা একা সম্ভব না। বাংলাদেশ থেকে একটা মানুষকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া এবং তাকে কাজ পেয়ে দেওয়া, এই জন্য আল্লাহর রহমতে আমাদের একটা নেটওয়ার্ক আছে এবং নেটওয়ার্ক অনুযায়ী আমরা কিন্তু কাজ করে থাকি। এবং যারা এর আগে আমাদের এখানে ফাইল জমা দিয়েছেন তারা পৌঁছে গিয়েছেন এবং তারা যে দেখেছেন যে কি তারা সুযোগ সুবিধা পেয়েছেন। বিশেষ করে যারা আবেদন করেছেন তারাও দেখেছেন যে ভিএফএস গ্লোবালে তারা কিভাবে আতিথ্য পেয়েছেন, তাদের কিভাবে আতিথেয়তা করা হয়েছে। অন্যান্য ক্লায়েন্ট যেখানে লাইন ধরে ফাইল জমা দিচ্ছে সেখানে আমাদের ক্লায়েন্ট যাওয়ার সাথে সাথে কিন্তু মনে করেন জুস খেতে খেতে তার ফাইল জমা দিয়ে এসেছেন। এবং এয়ারপোর্টে আমাদের ক্লায়েন্ট কোনো হ্যাসেল পোহাতে হয় না, তাদেরকে বলা যায় এক ধরনের জামাই আদরে তাদেরকে ইনশাল্লাহ আপনার ইমিগ্রেশন সম্পন্ন করা হয়। এবং এরপরে তাদেরকে অনেকেই আছে যে যারা যে টাইমলি যেতে পারে একদম চেয়ারে গিয়ে বিমানের চেয়ারে বসায় দিয়ে আসবে, এমন ধরনের ব্যবস্থা আমাদের করা আছে ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চান তারা ফাইল জমা দিতে পারেন ভিসা প্রফেসরে।
ভিসা প্রফেসর ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ফোনে যে কোনো দিন যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। ছটা থেকে দশটা পর্যন্ত, দুঃখিত, সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার ছাড়া। এর মধ্যে আপনারা ফোন দিতে পারেন, কথা বলতে পারেন এবং বিস্তারিত জেনে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি সরাসরি চলে আসেন, এসে আমাদের সাথে কথা বলেন, সেটা হবে সবচেয়ে বেটার। কারণ আপনার দূরে থেকে কথা বলা আর সামনাসামনি কথা বলা দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো আমি এখন মোহাম্মদ শাকিল হোসাইন তুহিনের কাছে তার দলিলটি তুলে তুলে দিচ্ছি এবং আশা করছি ইনশাল্লাহ আমরা যা যা এখানে লিখেছি এটা আমরা ইনশাল্লাহ পালন করব এবং বিস্তারিত বিবরণ সবই তুলে ধরা হয়েছে, কতদিন লাগবে, কি কি টার্মস এন্ড কন্ডিশনে তিনি যাবেন, সবকিছু কিন্তু এই দলিলের মাধ্যমে লিখিত রয়েছে। তিনি সেটা বুঝেছেন, পড়েছেন এবং স্বাক্ষর করেছেন। তো দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এবং এই ঠান্ডায় যারা বয়োবৃদ্ধ রয়েছেন বা শিশু রয়েছেন তাদের বিশেষ কেয়ার নেয়ার আহ্বান জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং তিরিশ তারিখ ডিসেম্বরের আমাদের একজন রাজনৈতিক নেত্রী প্রয়াত হয়েছেন, আল্লাহ তাকে কবুল করেছেন, বেগম খালেদা জিয়া। তার জন্য আমরা দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হন এবং তার এই শোকের দিনে আমরা তার জন্য দোয়া করি তিনি যেন জান্নাতুল ফেরদৌস দান পান এবং যারা তার নেতা কর্মী রয়েছে তারা যেন এই শোক সইতে পারেন, সেই শোক তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা। এবং দেশ অবশ্যই একজন বড় নেত্রীকে হারালো, আরেকজন খালেদা জিয়া বাংলাদেশ কবে পাবে এটা আসলেই এটা সামনে হয়তো ইতিহাসে বলা যাবে। তো তার জন্য আমাদের দোয়া রইল এবং এই শোকের দিনে আবারও সবাইকে যারা যার অনুসারী রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, সমবেদনা জানিয়ে এবং তাদেরকে সান্ত্বনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।